এক শান্ত গ্রামের এক কোণে থাকত রামনাথ, এক গভীর ভক্ত, কিন্তু একটু ভীতু মানুষ। আজ তার জীবনের বিশেষ দিন, মা কালী পূজা।
জয় মা কালী, জয় মা কালী। মা, আজ তোমার জন্য আমি বড় পূজা রাখছি।
সেই সময় রঘু হাসতে হাসতে বলে,
ওরে রে রামনাথ, আজ তোকে বেশ ভক্তি ধরেছে দেখছি। মা কালী যদি নিজে নেমে আসেন তখন কি করবি রে? প্রণাম করব ভাই, না হয় অজ্ঞান হয়ে যাব। হা হা হা, তাহলে আমি তোর পাশে জল রাখব, যেন মা এলেও তুই বাঁচে থাকিস।
সূর্য ডুবে রাত ঘনিয়ে এল। মন্দিরে প্রদীপ জ্বলে উঠল। রামনাথ চোখ বন্ধ করে জপ করতে লাগল।
জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।
হঠাৎ ভয়ঙ্কর বজ্রবিদ্যুতের শব্দে রামনাথ চমকে ওঠে। হঠাৎই আকাশ শান্ত হয়ে যায়। এক অলৌকিক রশ্মি দেখে রামনাথ বলে উঠে,
আরে কে কে ওখানে দাঁড়িয়ে আছে দেখ, কে ওখানে, কে?
ভয় পেও না তোমরা, ইনি মা শ্যামা, মা ভক্তের ডাকে এসেছে।
হঠাৎ মা কালী বলে উঠলেন,
রামনাথ, ভয় পেও না, আমি এসেছি তোর ডাক শুনে। ভক্তির ডাকে আমি আসি, ভয় দেখাতে নয়, আশীর্বাদ দিতে। এই গ্রামে এখন শান্তি ফিরবে।
এই বলে মা কালী সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন, আর তারা তিনজনে লুটিয়ে পড়ল মাটিতে।
সকালে রঘু ঘুম থেকে ওঠে রামনাথকে বলে,
হ্যাঁ রে রামনাথ, কাল রাতে আমরা কি সত্যি মাকে দেখেছিলাম? হ্যাঁ রে, কিন্তু মা শুধু দেখা দেন না, শিক্ষা দেন। বিশ্বাস রাখলে অলৌকিক ঘটেই।
গোপাল কাকা বলে উঠল,
ঠিক বলেছিস, মা সর্বত্র আছেন।
আর তারা সকলে জয়ধ্বনি দিয়ে উঠল,
জয় মা কালী, জয় মা কালী।
তারপর থেকে সেই গ্রামে এক অদ্ভুত শান্তি ফিরে আসল।